ইংরেজি এই স্কুল শব্দটিকে বাংলায় কতভাবে লিখে প্রকাশ করা সম্ভব? দেখুন, আমি বোর্ডে চারভাবে লিখে রেখেছি। বেশিরভাগ জনেই আমরা স্কুল বানানটি এভাবে লিখি, দন্তস্বয় কয় হ্রস্ব উ ল। কিন্তু বেশিরভাগ জনে আমরা কিন্তু এই শব্দটির উচ্চারণ করতে গিয়ে একটু সমস্যায় পড়ে যাই এবং করতে গিয়ে কি করি, এই স্কুল শব্দের আগে একটি হ্রস্বই এনে উচ্চারণ করি, তাহলে কি হয়ে যায়? স্কুল। এই যে বললাম স্কুল, এই স্কুল শব্দটি যদি যেটি উচ্চারণ করলাম সেটি যদি লিখতে চাই তাহলে আমাদের এভাবে লিখতে হবে, অথবা এভাবেও লিখে প্রকাশ করা সম্ভব। স্কুল যদি হ্রস্বই উচ্চারণ করেন এবং সেই উচ্চারণটি বানানে আনার চেষ্টা করেন তাহলে এই দুই ভাবের যে কোনো একটি লিখে প্রকাশ করা সম্ভব। এবার এখানে তালব্যশ এলো কোত্থেকে? বাঙালির উচ্চারণ প্রবণতা তালব্যশয়ের দিকে, বাঙালি দন্তস উচ্চারণ পছন্দ করে না। এবার যেহেতু এটি একটি বিদেশি শব্দ এবং এস রয়েছে, এস মানে দন্তস, দন্তস উচ্চারণ যদি না পছন্দ করে তাহলে তালব্যশ করবেন। তাহলে কি করে করবেন? ইশকুল। এটি হচ্ছে স্কুল আর এটি হচ্ছে ইশকুল। এখানে তালব্যশয়ের উচ্চারণ করেন। ওই যে বঙ্গীকৃত উচ্চারণ সেটিকে প্রকাশ করার জন্য তালব্যশ দিয়ে লেখা হয়। আরও দুভাবে কিন্তু প্রকাশ করা সম্ভব স্কুল বানানটি। কিভাবে? এখানে একটি হসন্ত অথবা এখানে একটি হসন্ত দিয়েও স্কুল বানানটি লেখা সম্ভব। আপনি কোনভাবে লেখেন?